আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলা জুড়ে যে বিজয়া সম্মেলনীর ডাক দিয়েছিলেন, তার অঙ্গ হিসেবে আজকে আমার ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে বিজয়া সম্মেলনীর অনুষ্ঠান ছিল আমাদের ময়না ব্লকে। এই বিজয়া সম্মেলনী অনুষ্ঠানকে সামনে রেখে গত কয়েকদিন ধরে আমাদের বুথ স্তর থেকে শুরু করে অঞ্চল নেতৃত্ববৃন্দ তারা অক্লান্ত পরিশ্রম করেছেন। আমাদের শ্রমিক সংগঠনের ভাইয়ের তাদের অবদান অস্বীকার করতে পারি না। এই এলাকার শ্রমিক সংগঠনের ভাইয়েরা আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সন্দীপন, আমাদের বিবেক, আমাদের এখানকার উপপ্রধান গৌতম দরবার, যার নেতৃত্বে এখানকার শ্রমিক সংগঠনের ভাইয়েরা আমাদের তারা কয়েকদিন ধরে অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের ধন্যবাদ জানাবো। ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই জেলা থেকে শুরু করে রাজ্য স্তর পর্যন্ত যারা নেতৃত্ব উপস্থিত ছিলেন। আজকের আমাদের এই সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা আমাদের তৃণমূল কংগ্রেসের অভিভাবক, আমাদের জেলা পরিষদের সভাধিপতি, সহসভাধিপতি থেকে শুরু করে এক ঝাঁক রাজ্য আমাদের জেলা নেতৃত্ব উপস্থিত ছিলেন। এছাড়া আমাদের ময়না পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষবৃন্দ, আমাদের অঞ্চলের সব সভাপতিরা সবাই আজকে উপস্থিত ছিলেন। এবং সেই সাথে সাথে আমাদের এই প্রথম আমাদের সব শাখা সংগঠন আমাদের ব্লকের তারা সক্রিয় অংশগ্রহণ করেছেন আজকের এই অনুষ্ঠানে। আমাদের প্রধানরা, উপপ্রধান থেকে শুরু করে আমাদের বুথস্তরের পঞ্চায়েত সদস্যরা, তারাও আজকে কয়েকদিন ধরে অক্লান্ত পরিশ্রম করে তারা আজকে প্রোগ্রামটাকে সফল করার জন্য মাঠে নেমেছিলেন। এছাড়াও আমাদের আজকে একটা বাড়তি পাওনা, আমরা আহ্বান করেছিলাম 100 জন বর্ষিয়ান মানুষজনকে, তাদের মধ্যে পর্যন্ত 120 জনের মতো বর্ষিয়ান মানুষ কিন্তু উপস্থিত হয়েছিলেন। যাদেরকে আমরা সম্বর্ধনা দিয়েছিলাম এই কারণেই, যারা দীর্ঘ 35 বছর ধরে বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে যেমন লড়াই করেছে, সিপিএমের বিরুদ্ধে, হারমাদ বাহিনীর বিরুদ্ধে তারা লড়াই সংগ্রাম করেছে, অপরদিকে যখন বিজেপি নামক একটা অশুভ শক্তির বিরুদ্ধেও তারা তাদের লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছিলেন। বয়সের কারণে তারা আজকে আমাদের সঙ্গে ততটা সঙ্গ না দিতে পারলেও তারা আমাদের উৎসাহ দিয়েছেন, উপস্থিত আমাদেরকে অনেকটা প্রেরণা জুগিয়েছে। আমাদের মহিলা কর্মীদের উপস্থিতি আজকে চোখে পড়ার মতো, আমাদের ভালো সংখ্যক মহিলা কর্মীরা উপস্থিত ছিলেন। আমাদের শিক্ষক সংগঠন থেকে শুরু করে মাইনরিটি সেল থেকে শুরু করে এসসি এসটি সেকশন, কৃষক সংগঠন, সর্বস্তরের আমাদের যতগুলো শাখা সংগঠন ময়না ব্লকে রয়েছেন, তারা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং সর্বস্তরের কর্মীরা আজকে উপস্থিত হয়েছে। আমরা আনন্দিত, উৎসাহিত, আমরা আশাবাদী যে আগামী 26-এর বিধানসভা নির্বাচনে ময়নার জয় শুধু সময়ের অপেক্ষা। আপনারা জানেন, আমি বিগত বিধানসভা নির্বাচনের পুনরাবৃত্তি করতে চাই না। ময়নার মানুষ জানেন যে গত বিধানসভা নির্বাচনে কিভাবে ময়নায় এখানে আমাদের দল পরাজিত হয়েছিল। আমি তার পুনরাবৃত্তি করতে চাই না। তবে আমাদের কর্মীরা গত বিধানসভা নির্বাচনের যে প্রতিফলন হয়েছিল, তার বিরুদ্ধে এই নির্বাচনে তার প্রতিফলন ঘটাবার অঙ্গীকার করেছেন। তারা আজকে শপথ নিয়েছেন এই সভায় থেকে যে আমরা কাঁধে কাঁধ দিয়ে লড়াই করে আমাদের ময়নার হিত সম্মান ফিরিয়ে আনবো। ময়নায় বিধানসভায় আমাদের দলের প্রার্থীকে যেই হোক না কেন, আমাদের নেতা, আমাদের নেত্রী যাকেই প্রার্থী করবেন, তাকে জিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ময়না বিধানসভা উপহার দেবেন। আর একবার ধন্যবাদ জানাবো আপনারা যারা মিডিয়ারা রয়েছেন, যারা আমাদের আজকের এই সারাদিন থেকে আমাদের এই প্রোগ্রামকে সর্বস্তরে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। আমাদের পুলিশ প্রশাসনে তারাও অক্লান্ত পরিশ্রম আমাদের সহযোগিতা করেছেন। যারা প্যান্ডেলের কাজ করেছেন, আমাদের অশোক থেকে শুরু করে লাইট মাইক যারা সহযোগিতা করেছেন, সার্বিকভাবে সবাইয়ের প্রচেষ্টার ফলে আমরা মনে করি আজকের এই আমাদের বিজয়া সম্মিলনী সভা শুধু সফল নয়, আগামী দিনে চলার পথকে আমাদের উৎসাহিত করবে।
নমস্কার, ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবছর দুর্গোৎসব উপলক্ষে ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার অফার। উৎসবের মরশুমে হোন্ডা টু হুইলার কিনলে স্কুটার ফ্রি। এছাড়াও প্রতিটি গাড়ি কেনাকাটার সঙ্গে একটি করে স্ক্র্যাচ কুপন পাবেন। কুপন স্ক্র্যাচ করলে অ্যাসেসরিজের ওপর 1000 টাকা discount, life time service free, একটি ব্যাকপ্যাক, একটি কপার ওয়াটার বোতল জেতার সুযোগ। এখানেই শেষ নয়, পরবর্তীকালে লটারির মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগও রয়েছে। লটারির মাধ্যমে পুরস্কারের ডালি স্মার্ট অ্যাক্টিভা একটি, স্মার্ট টিভি আটটি, স্মার্ট মোবাইল আটটি, ব্লুটুথ হেলমেট 27টি। তাই আর দেরি না করে আজই ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডাতে গাড়ি কিনুন এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গাড়ি সার্ভিসিং এর সুব্যবস্থা রয়েছে এবং হোন্ডা কোম্পানির অরিজিনাল পার্টস পাওয়ার সুব্যবস্থা রয়েছে। নামটি মনে রাখবেন, ময়না শ্রীরামপুর ব্রিজের নিকট রয়্যাল হোন্ডা, তমলুক, পূর্ব মেদিনীপুর।